নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো ভাপা ডিমের ডালনা। ভাপা ডিমের ডালনা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দুটো ডিম। ডিম দুটো ফাটিয়ে তার মধ্যে আমি অল্প একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ আর একটু লবণ মিশিয়ে খুব ভালোভাবে মিক্স করেছি। প্রথমে একটু অসুবিধা হবে, লঙ্কার গুঁড়ো হলুদ মিশতে চাইবে না, কিন্তু আস্তে আস্তে মিশে যাবে, কোনো অসুবিধা নেই। তারপরে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি গ্যাসে, গরম হয়ে ফুটে ওঠার সাথে সাথে তার মধ্যে আমি ওই ফেটানো ডিমটা দিয়ে লো করে ঢাকনা দিয়ে দিয়েছি। দেখুন ডিমটা কীরকম ফুলে উঠেছে এবং সিদ্ধ হয়েছে কিনা বুঝবার জন্য আমি একটু ছুরি ঢুকিয়েছি। ছুরি দেখুন কিছু লেগে নেই গায়ে, সিদ্ধ হয়ে গেছে। এবার ওটাকে বার করে 4 পিস করে নিয়েছি। আর মশলার জন্য নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ, আর ডুমো করে কাটা আলু। তরকারির জন্য মশলাগুলো পেস্ট করে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেলেই ভাপানো ডিমগুলো ছেড়ে দেব। একটু লালচে করে ভাজতে হবে, নইলে একটু আষ্টে গন্ধ থাকে। ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই সামান্য একটুখানি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তেজপাতা থাকলে দিয়ে দেবেন, তেজপাতা দিলে আরও সুন্দর স্বাদ হবে। ডুমো করে কাটা আলুগুলো ছেড়ে দিলাম। এবার আলুগুলো একটু লালচে লালচে করে ভাজতে হবে। তার মধ্যে আমি দিয়ে দিলাম লবণ আর একটুখানি হলুদ। এবার লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দেবো যে মশলাটা করে রেখেছিলাম সেটা। মশলাটা একটুখানি ভেজে নিয়ে যাতে একটুখানি কাঁচা কাঁচা গন্ধটা মরে, তারপরে আমি দিয়ে দেব জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু কষাতে হবে। দেখুন সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়ে দিয়েছে। আমি একটু উষ্ণ গরম জল দিয়ে দিলাম। উষ্ণ গরম জল যখনই ফুটে উঠলো তরকারির সাথে আমি ভাপা ডিমগুলো ছেড়ে দেবো। দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। মিনিট 5-7 ফোটালেই হয়ে যাবে ভাপা ডিমের তরকারি।